আজকে থেকে আপনারা প্রত্যেক পাড়া মহল্লায় নিয়ন্ত্রণ নেবেন, পারবেন না ইনশাআল্লাহ? এবং সবাইকে আমি দাওয়াত দেবো যে আসেন আমরা বাংলাদেশ জামাত ইসলামের মতো একটা মহান সংগঠনে সমবেত হয়ে এই বাংলাদেশটাকে আমরা একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে করতে চাই। আমরা এই বাংলাদেশকে সোনার Bangla বানাতে চাই, যেখানে ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে চুরি বদমাইশি থাকবে না। আমরা এমন একটা দেশ গড়তে চাই। এই
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সালিহাত আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরশাদ হচ্ছে সময়ের কসম, নিশ্চয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদের আজকে এখানে শান্তিপূর্ণভাবে বসে দুটো কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ দিয়ে গেছেন, সেই সব রুহের মাগফিরাত কামনা করছি। আমি আপনাদের কাছে একটু বিনীত অনুরোধ করে বলছি যে আপনারা জানেন যে আমাদের জামাত ইসলামের একটা স্বভাব এবং গুণ আছে যে আমরা প্রতিশোধ পরায়ণ না। আমরা কোনো অবস্থাতেই আমার প্রতিবেশীর সঙ্গে, আমার গ্রামের মানুষের সঙ্গে এমন কোন আচরণ করব না যে আচরণে আমাদের ইসলামের উদাহরণ সৃষ্টি হয়। তো সেই জন্য আমাদের অনেক নেতা কর্মী এখন আছেন, বক্তৃতা দেবেন অনেক ভালো ভালো। আপনারা ধৈর্য সহকারে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন, যথাসময়ে নামাজ।
শুকরিয়া জ্ঞাপন করি যিনি আমাদেরকে আজকে এই বিজয়ের দিন এনে দিয়েছেন। আমরা কেন সে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করব না? এরপরে আমাদেরকে আসলে এটা জেনে রাখা দরকার যে আমরা যে সময় বিজয়ের মিছিল করতে যাচ্ছি, আমাদেরকে এখনো সেই কথার দিকে যেতে হয় যে রক্তের দাগ শুকাই নাই। গতকাল রাত্রিতেও আমরা দেখেছি অসংখ্য আমার ভাইকে, আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে এই গন্ডা সরকারের গন্ডা পুলিশ বাহিনী দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কুমারখালী উপজেলা জামাত কর্তৃক আয়োজিত আজকের যে বিজয় মিছিল, তো মিছিল তো হবে না, শান্তি সমাবেশ। যাই হোক, আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা সবাই আমাদের প্রতিবেশী যাদের সাথে আমাদের যেই সম্পর্ক ছিল বিগত দিনে, আমরা যেন আগামী দিনেও এরকম সুসম্পর্ক বজায় রাখতে পারি। আমরা কোনো সহিংসতা চাই না, আমরা শান্তি চাই। আমরা যাদেরকে হত্যা করা হয়েছে ছাত্র আন্দোলনে তাদের বিচার চাই। আমরা চাই আমাদের সমাজটা ইসলামের আলোকে আবার গড়ে উঠুক। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই অবগত আছেন 2007 সালের 22শে জানুয়ারি থেকে আজ অবধি যে জুলুম আমাদের উপর চেপে বসেছিল, গতকাল সেই জুলুম শাহী থেকে আমরা একটু মুক্তি পেয়েছি। এই জুলুম শাহীর মুক্তি পেতে হলে আমাদের আরো কিছু কাজ বাকি আছে। সেই কাজ আমাদের করতে হলে আমাদেরকে ময়দানে সর্ব অবস্থায় সক্রিয় থাকতে হবে। আজকে বাংলাদেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে রক্ষা করতে হলে জামাত কর্মীদের সর্ব অবস্থায় সক্রিয় থাকতে হবে। আন্দোলনের ময়দান ছেড়ে আমরা যাব না। আগামী দিনে এই বাংলাদেশে ইসলামের পতাকা উত্তোলন করা পর্যন্ত আমরা এই ময়দানে থাকবো। আমি আপনাদের সবাইকে ইসলামের পতাকা উত্তোলনের এই এক মুহূর্ত পর্যন্ত এই ময়দানে থাকার আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা,
আমার 1971 সালে আমাদের এই বাংলাদেশ অসংখ্য শাহাদতের বিনিময়ে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম। আর ওই সময় আর একটা উপহার পেয়েছিলাম, সবুজ লাল সবুজের একটা পতাকা। আলহামদুলিল্লাহ, 52 বছর পরে গতকালকে অসংখ্য শাহাদতের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশের স্বাধীনতা অর্জন করতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। স্বাধীনতা অর্জন করাচ্ছে, স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত কঠিন এবং দুরূহ ব্যাপার। এই দায়িত্ব বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী অতন্দ্র প্রহরী হিসাবে আমাদের এই স্বাধীনতা আমরা অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার,
সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে অত্যন্ত বিজয়ের দিন, যেদিন আজকে বোঝা যাচ্ছে যে মুসলমানরা যখন জেগে উঠেছে, এদেশের আনাচে কানাচে সবাই আজকে মুসলমানদের অধিকার।
ফিরে পাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কয়েকটি কথা বলতে চাই। এই মুহূর্তে আপনাদের দরকার হচ্ছে, ওরা বসে থাকবে না, ওরা সংখ্যালঘু বাড়ির উপরে আক্রমণ করবে। প্রত্যেক জামাত শিবিরের কর্মী ভাইরা ওদেরকে পাহারা দিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ, যাতে এই ধরনের অপচার অন্যায় না করে, অন্যায় করার সুযোগ না পেয়ে বাংলাদেশ জামাত ইসলামের ঘাড়ে চলে আসে, এই কাজ যেন না করতে পারে। এই উদাত্ত আহ্বান রেখে আপনারা সকলেই শান্তিপূর্ণভাবে অত্যন্ত ধৈর্য ধারণ করে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সম্মানিত ভাইরা, আপনারা দেখেছেন যখন আল্লাহর বিজয় এবং সাহায্য চলে আসে তখন দেখা যাচ্ছে এই জমিনে মানুষ দলে দলে ইসলামে দাখিল হয়। তার দৃষ্টান্ত প্রমাণ আসছে এটা। অল্প সময় নোটিশে যদি এইরকম হয় তাহলে বেশি সময় দিলে কুমারখালীর আনাচে কানাচে লোকে ভরপুর হয়ে যাবে। এই উদাত্ত আহ্বান রেখে আপনারা ধৈর্য ধারণ করে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আপনারা এই দেশে যাতে শান্তিপূর্ণভাবে ইসলাম অনুযায়ী দেশ চলে এটার উদাত্ত আহ্বান রেখে সবাই সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, কুমারখালী উপজেলা জামাতের সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, আমরা দীর্ঘ প্রায় 16টি বছর পরাধীনতার জিঞ্জির কাঁধে নিয়ে আমরা যারা ইসলাম প্রিয়, যারা এই সরকারের বিরুদ্ধে আছি, তারা ইঁদুরের গর্ত খুঁজে বেড়াইছি। আমরা রাত্রে কোথায় ঘুমাবো এইটা খুঁজে পাই নাই। আজকে ওরা ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না কোথাও। ওদের জন্য বাংলাদেশের বুকে ইঁদুরের গর্ত হারাম হয়ে গেছে। প্রিয় দেশবাসী, আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি। আমাদের এখনো অনেক কাজ। আমরা কেবল শুধু শেখ হাসিনাকে নামাইছি, আমরা কি ডিসি হারুনকে নামাতে পেরেছি? আমরা কি আওয়ামী লীগের কেডার বিপ্লব কুমারকে নামাতে পেরেছি? এখনো 64 জেলায় 64টা ডিসি আছে আওয়ামী লীগের। এখনো 64টা জেলায় 64 জন এসপি আছে আওয়ামী লীগের। এখনো বিভিন্ন জায়গায় বড় বড় কর্মকর্তা, বড় বড় সচিব, বড় বড় অফিসার রয়েছে আওয়ামী লীগের। এই সকল আওয়ামী লীগের কর্মকর্তাদেরকে আমরা সরকারি মসনদ থেকে টেনে না নামানো পর্যন্ত আমরা প্রকৃত বিজয় অর্জন করতে পারবো না।
প্রিয় দেশবাসী, শামসের ভাই একটা কথা বলেছেন, মেজর জলিল একটা কথা লিখেছেন যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। আমরা এখনো অরক্ষিত স্বাধীনতার মধ্যে আছি। এই স্বাধীনতা থেকে প্রকৃত স্বাধীনতা পেতে হলে আমাদেরকে কয়েকটি কাজ করতে হবে। তার প্রথম কাজ হচ্ছে আমাদের সবাইকে সহনশীল হতে হবে। আমরা পারবো তো ইনশাল্লাহ। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা কয়েকজন জামাত ইসলামের কর্মী নিয়ে এদেশে ইসলাম বিজয় করতে পারবো না, পারবো নাকি? আমাদের লাগবে এদেশের 18 কোটি মানুষ। এখন এই 18 কোটি মানুষের মধ্যে যদি কারো আমরা নির্যাতন করি, আমাদের থেকে দুইজন হলেও কমে যাবে কিনা বলেন? আমরা আমাদের ভাগ থেকে এক টুকরাও কাউকে দিতে চাই না। প্রিয় উপস্থিতি, এই জন্য দায়িত্ব কি শুধু আমাদের না আপনাদের জনগণের আছে? সমস্ত কর্মী, সমস্ত দেশবাসীর কাছে আমাদের বিনীত আবেদন, প্রিয় উপস্থিতি, ওরা এখনো সংঘবদ্ধ। ওদেরকে মোকাবেলা করতে হলে আমাদেরকে অবশ্যই সংঘবদ্ধ হতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখানে আমাদের মাঝে যারা আওয়ামী লীগের পরাজিত শক্তি, যারা পরাজিত হয়েছে, ওরা কি পালায়ে যাবে না ওদের পরাজয়ের গ্লানি রোধ করার জন্য চেষ্টা করবে বলেন? ওরা আবার বিজয়ী হওয়ার চেষ্টা করবে। এই বিজয়ী হওয়ার চেষ্টার মধ্যে প্রকাশ্যে আসার মূল্য ইনশাআল্লাহ ওদের নাই, আছে নাকি? প্রকাশ্যে আসলে বাংলাদেশের জনগণ ওদেরকে বাংলাদেশে পিষে ফেলে দেবে, কিন্তু ওরা প্রকাশ্যে আসবে না। ওদের বুদ্ধিদাতা হচ্ছে ভারতের ওদের বুদ্ধিদাতা হচ্ছে মোদী। ওদের বুদ্ধিতে ওদের পাতা পাবে। আমরা যদি পা দিয়ে তাহলে এই স্বাধীনতাকে আমরা টিকায় রাখতে পারবো না, পারবো নাকি বলেন? আপনারা এখন থেকে দেখবেন বিভিন্ন জায়গায় হিন্দুদের বাড়িতে আক্রমণ করার চেষ্টা করবে। ওরা এটা চেষ্টা করে আন্তর্জাতিক ভাবে দেখাবে বাংলাদেশে অমুসলিমদের উপর নির্যাতন হচ্ছে। ওরা বিভিন্ন জায়গায় ওরাই মন্দির ভাঙবে, দেখাবে জামাত ইসলামী মন্দির ভেঙেছে। এই কাজে ওদের সহযোগিতা করার দরকার নাকি? এই কাজ ওরা করবে আমাদেরকে কলঙ্কিত করার জন্য। এই কাজ করবে ওরা বাবার বাংলাদেশে আসে স্বৈরাচারী আচরণ করার জন্য। আর এইটা রুখবার জন্য এদেশের সকল জনতার কাছে আমার অকুণ্ঠ আবেদন, আপনাদের কাছে আমার বিনীত আবেদন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনারা কমিটি গঠন করে মন্দিরের কাছে যারা যাবে তাদের আপনারা গ্রেফতার করেন, তাদেরকে পাকড়াও করেন এবং এই মন্দিরের সাথে বেঁধে রেখে প্রমাণ করে দেন যে জামাত ইসলামী কোন মন্দির ভাঙে না।
আমি অমুসলিম ভাইদেরকে বলতে চাই, হিন্দু ভাইদেরকে বলতে চাই, এই কুমারখালীতে শত শত হিন্দুদের বাড়ি দখল হয়েছে ৭১ সালে। আমার কাছে কয়টা আছে? আমি কয়টা দখল করেছি? আমার আফতাব ভাই কয়টা দখল করেছে? আপনারা খুঁজে খুঁজে দেখেন, হিন্দুদের যত বড় বড় বাড়ি আছে সব কয়টা দখল আওয়ামী লীগের, সব কয়টা দখল আওয়ামী লীগের। ওই বাংলাদেশের যত হিন্দু নির্যাতন হয়েছে আপনারা পরিসংখ্যান দেখেন, 99% নির্যাতন আওয়ামী লীগ করেছে। কিন্তু তারপরেও আওয়ামী লীগকে দেবতা ভাবা আমার মনে হয় ঠিক হবে না। আমরা আপনাদের শত্রু নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে যে জামাত ইসলামী এদেশে আল্লাহর দিন বিজয় করতে চায়, জামাত ইসলামী এদেশে একটা সোনার Bangla করতে চায়, জামাত ইসলামী এদেশে ইনসাফ ভিত্তিক একটা সমাজ কায়েম করতে চায়। সেই সমাজে থাকবে মুসলমান, সেই সমাজে থাকবে হিন্দু, সেই সমাজে থাকবে খ্রিস্টান, সেই সমাজে থাকবে বৌদ্ধ, সবাইকে নিয়ে জামাত ইসলামী একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই। এই সমাজ কায়েমের ক্ষেত্রে আমরা এদেশের আপামর জনতার কাছে সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা দিতে রাজি আছেন? প্রিয় ভাইরা আমার, আমি ভাইদেরকে বলতে চাই, জামাত ইসলামী আপনাদেরকে আপনাদের সকল ক্ষেত্রে আপনাদের পাশে থাকতে চাই। আপনারা জামাত ইসলামীকে শত্রু ভাববেন না, আপনারা জামাত ইসলামীকে বন্ধু ভেবে দেখেন। আপনাদের যারা পেটের ভিতর যে ছুরি কাটে, জামাত ইসলামী পেটের ভিতর পেটের ছুরিতে পেট কাটে না। জামাত ইসলামী কোলের ভিতর নিয়ে তাকে ঠেসে মেরে ফেলে না, জামাত ইসলামী হেফাজত করে। ইনশাল্লাহ বাংলাদেশের কোন মন্দির, কোন হিন্দুর বাড়ি ভাঙা হবে না ইনশাল্লাহ। যারা ভাঙবে জামাত ইসলামীর সাথে তাদের সকল সম্পর্ক ছিন্ন হবে। যদি কেউ অতি উৎসাহী হয়ে ভাঙতে চায়, আমি বিএনপির সভাপতির সাথে কথা বলেছি, ছাত্র যুব দলের সেক্রেটারির সাথে কথা বলেছি, তারা আমার সাথে একমত যে আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী জামাত ইসলামী এবং এই বিরোধী দলকে কলঙ্কিত করার জন্য তারা বিভিন্ন জায়গায় তাদের নেতাদের বাড়ি ভাঙতেছে, তাদের নেতাদের বাড়ি ভাঙছে, দোষ হচ্ছে তাদের। আপনারা তাদের পাকড়াও করবেন না, পাকড়াও করতে রাজি আছেন তো? তাহলে আজকে থেকে আপনারা পাড়ায় মহল্লায় যা কমিটি গঠন করবেন। ওয়ার্ড সভাপতিদেরকে আমরা বলবো, আপনারা পাড়ায় মহল্লায় সাধারণ লোক, জামাত কর্মী সবাইকে নিয়ে এই ব্যাপারে আপনারা কমিটি গঠন করবেন। রাত্রে যারা অকাম করে তাদেরকে ধরে মন্দিরের সাথেই বাঁধবেন, পারবেন তো ইনশাল্লাহ? প্রিয় দেশবাসী, আমি এবার জন্য বলতে চাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সোনার Bangla করতে চাই, একদল সোনার মানুষ তৈরি করতে চাই, যে মানুষের মধ্যে কোনো প্রতিহিংসা নাই, যে মানুষ প্রতিহিংসায় কাউকে আক্রমণ করে না, সেই দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটাকে আপনারা বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন, আমি আমাদের হিন্দু ভাইদেরকে বলবো, আমরা আপনাদের পাশে আছি। আপনারা শুধু আমাদেরকে আপনাদের ভাই ভাবেন, আপনারা ভাবেন আপনারা এই দেশের জনগণ, আপনাদের হেফাজত করার দায়িত্ব ইনশাআল্লাহ জামাত ইসলামী নেবে। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সকল নেতৃবৃন্দ, সকল দেশবাসী, আপনাদের সবাইকে বলতে চাই, আজকের যে বাঁধ ভাঙা জোয়ার, এরকম সমাবেশ কুমারখালীর ইতিহাসে কি আর কোনোটা হয়েছে? এটা হচ্ছে নতুন স্বাধীনতা। এটা আমরা নব্য স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা যুদ্ধে যারা শাহাদত বরণ করেছে, যে সরকারি ক্ষমতায় আসুক, আমরা তাদের কাছে দাবি জানাবো প্রত্যেকটা পরিবারের দায়িত্ব দিতে হবে সরকারকে। সরকার প্রত্যেকটা পরিবারের দায়িত্ব নেবে। সরকার না নিলে জামাতে ইসলামী এই সকল পরিবারের পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা দাঁড়ানো শুরু করেছি। আমরা আজকেও একটা মৃত পরিবারেরকে সাহায্য করে এসেছি, আমরা তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম মুক্ত আকাশের নিচে বাংলাদেশের সকল মানুষের বিপদে আমরা যেন সবার পাশে দাঁড়াতে পারি। আপনারা এই দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশে যে বিপুল উপস্থিতি, এটাই প্রমাণ করে মানুষের মধ্যে কত উচ্ছ্বাস, মানুষ কত স্বাধীন হয়েছে, এটাই প্রমাণ করে। আপনারা আজকে থেকে আপনারা প্রত্যেক পাড়া মহল্লায় নিয়ন্ত্রণ নেবেন, পারবেন না ইনশাআল্লাহ? এবং সবাইকে আমি দাওয়াত দেব যে আসেন আমরা বাংলাদেশ জামাত ইসলামের মতো একটা মহান সংগঠনে সমবেত হয়ে এই বাংলাদেশটাকে আমরা একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে করতে চাই। আমরা এই বাংলাদেশকে সোনার Bangla বানাতে চাই, যেখানে ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে চুরি বদমাইশি থাকবে না। আমরা এমন একটা দেশ গড়তে চাই। এই দেশ গড়ার জন্য আমি সমগ্র দেশবাসী, সমগ্র কুমারখালীবাসীকে আহ্বান জানাবো, আসেন জামাত ইসলামীর পতাকা সমবেত হয়ে এই বাংলাদেশকে আমরা একটা সোনার Bangla হিসাবে 18 কোটি মানুষকে উপহার দিই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।